একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা পছন্দের মেয়েকে বিয়ে করার উপায় কি? আমি একজন মেয়েকে খুব ভালোবাসি, তাকে আমি প্রপোজ করেছি, কিন্তু সে আমার প্রপোজ অ্যাকসেপ্ট করেনি। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই সেম ঘটনা আমারও একজন পরিচিত বন্ধুর সাথে কিন্তু হয়েছিল, ঠিক আছে। সে যখন পড়াশোনা করতো, ঠিক আছে, যখন সে চাকরি পায়নি তখন সে একজনকে খুব পছন্দ করতো। সেই ছেলেটা যখন তো সেই মেয়েটাকে প্রপোজ করে, তখন মেয়েটা তার প্রপোজ অ্যাকসেপ্ট করেনি, ঠিক আছে। মেয়েটা যে খুব হাইফাই দেখতে বা বিশাল বড়লোকের মেয়ে তা নয় কিন্তু, ঠিক আছে, খুবই সাধারণ ঘরে। সে কিন্তু তার প্রপোজ অ্যাকসেপ্ট করেনি, আবার তাকে উল্টো পাল্টা বলে গাল দিয়েছিল। কিন্তু ছেলেটা যখন সিআরপিএফের চাকরি পেয়ে গেল, তারপর ওই মেয়েটা এখন ওই ছেলেটার বউ, ঠিক আছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সব হয়ে গেছে। তো তোমাদের আমি এটুকুই বলতে পারি, দেখো পছন্দের মেয়েটাকে পটাতে গেলে তোমাকে কিছু কিছু একটা স্পেশাল জিনিস তাকে দেখাতে হবে, ঠিক আছে। এবার দেখো একটা কথা বলে রাখি, হয়তো তুমি যাকে ভালোবাসছো সেই মেয়েটা দেখতে শুনতে খুব একটা ভালো নয়, ঠিক আছে, দেখতে শুনতে খুব একটা ভালো নয়, হ্যাঁ, কিন্তু তবু সেই মেয়েটার গুরুত্ব আছে, কারণ তার পেছনে হয়তো তিন চারটে ছেলে পড়ে আছে, ঠিক আছে, সেই জন্য সে তোমাকে কিন্তু গুরুত্ব দিতে চাই চাইছে না। হুম, এবার ওই মেয়েটার পেছনে যদি কোনো ছেলে না পড়ে থাকতো, তাহলে তুমি যখন তাকে প্রপোজ করতে না, সে দেখতে ঠিক তোমার প্রপোজটা অ্যাকসেপ্ট করে নিত, ঠিক আছে। তুমি দেখতে যেমনই হও না কেন, অথবা তুমি চাকরি পাও বা না পাও, তাতে কোনো যায় আসে না। কিন্তু যেহেতু ওই মেয়েটার পেছনে হয়তো তিন চারটে ছেলে পড়ে আছে, ঠিক আছে, ওই ওই জন্য মেয়েটা নিজেকে বিশাল কিছু ভাবছে, নিজেকে বিশাল মনে করছে দামি, ঠিক আছে। তো এই জিনিসটা, তার অহংকারটা ভেঙে দেওয়ার একটাই উপায় রয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে নিজে কোনো ভালো জব করো, ঠিক আছে, কোনো একটা, সেটা সরকারি হোক বা বেসরকারি, ভালো টাকা পয়সা কামাও, এবং তারপর মেয়েটাকে চাইলে তুমি প্রপোজ করতে পারো, ঠিক আছে। তখন দেখবে সে কিন্তু তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করে নেবে এবং তোমার সাথে বিয়ে করতে চাবে। কিন্তু আমি তোমাকে এটাই বলবো যে সেই মুহূর্তে তুমি বিয়ে করবে না। হুম, তুমি তাকে প্রপোজ করতে পারো এবং তার মনোভাবটা জাস্ট একবার দেখে নেবে। তার সাথে এমনটা নয় যে তার সাথে প্রেম করবে, ঠিক আছে, সেটাও করবে না। হ্যাঁ, অনেক ছেলে ভুল করে কি, কোনো মেয়ের সাথে ধরো মেয়েকে প্রপোজ করলো, যে ছেলেটার কথা বললাম সেই যেমন বোকাচোদার মতন কাজ করেছে, আরে তোকে যখন আগে পাত্তা দেয়নি তুই আবার চাকরি পাওয়ার পর কেন তাকে বিয়ে করতে গেলি, ঠিক আছে। আরও কত ভালো ভালো মেয়ে রয়েছে, ঠিক আছে, হুম, যে তার গুরুত্ব গুরুত্ব বুঝবে, ঠিক আছে। তো এই জিনিসটাই আমি তোমাদের বলবো যে ঠিক আছে, তুমি তুমি প্রপোজ করেছো কোনো মেয়েকে, পছন্দের মেয়েকে, ঠিক আছে, তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করেনি, তুমি চেষ্টা করো জীবনে সফল হওয়ার, ঠিক আছে, কোনো একটা ভালো চাকরি করো অথবা কোনো ভালো ব্যবসা করো যদি চাকরি না পাও, ঠিক আছে, অথবা সরকারি না হোক কোনো বেসরকারি জায়গায় চাকরি করো, ঠিক আছে, টাকা পয়সা কামাও, এবং তারপর চাইলে যদি তোমার খুব মন হয় যে না আমি ওকেই বিয়ে করবো, ওই মেয়েটাকেই বিয়ে করবো, তাহলে করতে পারো। আর আমি তোমাকে এটুকুই বলবো যে না, ওই মেয়েটাকে বিয়ে না করে তুমি অন্য কাউকে করতে পারো, তবে সেটা সম্পূর্ণ তোমার ওপর, ঠিক আছে। তো এইভাবে চাইলে তোমরা তোমাদের পছন্দের মেয়েটিকে বিয়ে করতে পারো বা তার সাথে প্রেম করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।